কাঠের রথ তৈরিতে চরম ব্যস্ত ঘাটালের আরগোড়া প্রামাণিক পরিবারের মহিলারা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের আরগোড়া এলাকার প্রামাণিক পরিবারের ছেলেদের পাশাপাশি মহিলারা কাঠের রথ তৈরি করতে চরম ব্যস্ত। আর হাতে গোনা কয়েকদিন পরেই রথযাত্রা উৎসব, তাই রথ তৈরিতে চরম ব্যস্ত প্রামাণিক পরিবারের মহিলাদের পাশাপাশি সকল সদস্য। রথের সময় ছোট ছোট ছেলেমেয়েরাই কাঠের রথ কিনে সাজিয়ে টেনে রথযাত্রা উৎসব পালন করে। চল্লিশ বছর ধরে রথের আগে কয়েক মাস ধরেই তৈরি করে আসছে কাঠের রথ। এবছর পাঁচশো, ছশো, সাতশো টাকা দামের ছোট বড় মাঝারি মিলিয়ে প্রায় দুশো পঞ্চাশটি রথ তৈরি করেছে প্রামাণিক পরিবারের সদস্যরা। রথ কিনতে বাড়িতেই ভিড় জমাচ্ছেন ক্রেতারা।
ভালো দেখে রথ নিলাম, ভালো লাগছে বলে।
এখনই নিয়ে যাবেন না?
না, এখন নিয়ে যাবো না, রথের আগের দিন শনিবার নিয়ে যাবো।
এখন তাহলে বায়না দিয়েছেন?
হ্যাঁ, বায়না দিয়ে রেখে গেলাম, আসবো আবার একদিন নিয়ে যাবো।
তাদের এই কাঠের রথ পশ্চিম মেদিনীপুর জেলা ছাড়িয়ে হাওড়া, হুগলি জেলা সহ এমনকি ভিন রাজ্যেও পাড়ি দিচ্ছে।
এটা সাত আট মাস ধরে রথের কাজটা চলছে। মানে এই যে হলো, হওয়ার কিছুদিন দু তিন মাস বাদে আবার কাঠ ফাট কিনে আবার শুরু হয়ে যায়। কেননা এটা এটা নিয়েই তো ব্যস্ত, মানে নয় বিজনেস আমাদের, আমাদের যে যার দোকানে কাজ করে, তার সঙ্গে রথের কাজটাও করতে হয়। রাতে এসে এসে করে, সকাল থেকে যেইটুকু টাইম থাকে তখনও করে, হুম দিয়ে দোকান চলে যায়। তারপরে আমি থাকি, আমি করি, ফ্রি থাকি যতক্ষণ আমিও রথ করি। হ্যাঁ, বাইরে থেকেও লোক আসছে, এই তো দিল্লি বোম্বে যারা নিয়ে যাবে তারা আগে থেকে নিয়ে যায়, অর্ডার দেয়। হ্যাঁ, তাদেরগুলো আগে ফিটিং করে দিতে হয়, তারা আগে থেকে নিয়ে চলে যায়।